আসসালামু আলাইকুম, আমি Ahmadul Hasan Shuvo, professional 3D animator. আমি এই অ্যানিমেশন সেক্টরে কাজ করছি প্রায় 14 বছর ধরে। এই 14 বছর 3D অ্যানিমেশনে কাজ করতে গিয়ে আমার নানান ধরনের অভিজ্ঞতা হয়েছে। আমার এই প্রফেশনাল 3D লাইফে আমি অনেক ধরনের 3D software ব্যবহার করেছি, কিন্তু 3ds max software আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি কেন 3ds max user? এর মূলত কারণ হচ্ছে 3ds max হচ্ছে একটা ইউজার ফ্রেন্ডলি সফটওয়্যার, যেখানে খুব সহজে মডেল তৈরি করা যায়। যারা বেসিকটা জানে তারা খুব সহজে মডেলিংটা করতে পারবে। এটা যেহেতু 3D ইন্ডাস্ট্রির হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ, সেহেতু আমার কাছে এটাই সবচেয়ে প্রেফারেবল যে 3ds max use করা। এছাড়া আপনি ক্যামেরা অথবা হচ্ছে লাইটিং, অ্যানিমেশন এগুলো আপনি খুব সহজে করতে পারবেন অন্যান্য সফটওয়্যারের মতোই। যে কোনো কিছুর ফাউন্ডেশন খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ বলা যায় যে একটি বাড়ির ফাউন্ডেশন যদি ভালো না হয় তাহলে সেটা ভূমিকম্পে ধ্বংস হয়ে যেতে পারে। ঠিক একইভাবে যে কোনো সফটওয়্যারের ক্ষেত্রে ফাউন্ডেশনটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ফাউন্ডেশন ভালো না থাকে সেক্ষেত্রে আপনি খুব বেশি দূর এগোতে পারবেন না, খেই হারিয়ে ফেলবেন। তাই AAVA 3Dর ব্যানারে 3ds ম্যাক্সের অনলাইন ফাউন্ডেশন কোর্স আমরা শুরু করতে যাচ্ছি। 3ds ম্যাক্সের ফাউন্ডেশন কোর্সে যা যা থাকছে, প্রথমে থাকবে হচ্ছে 3ds ম্যাক্সের ইউজার ইন্টারফেস এবং নেভিগেশন, মডিফায়ার দিয়ে মডেল তৈরি করা, সফটওয়্যার চালানোর জন্য যে হটকিগুলো আমরা ইউজ করি, বেসিক প্রিমিটিভ কীভাবে ক্রিয়েট করতে হয় বা অপারেট করতে হয়, scene management, file management, naming convention, কীভাবে মডিফায়ার ইউজ করে আপনি একটি সুন্দর মগের একটি মডেল তৈরি করতে পারবেন। অ্যানিমেশনে কিছু বেসিক ধারণা থাকবে, যেমন পাথ কনস্ট্রেইন্ট, লিঙ্ক কনস্ট্রেইন্ট। এর সাথে থাকবে হচ্ছে ক্যামেরার 360 অ্যানিমেশন, বেসিক লাইটিং এর মাধ্যমে থ্রি লাইট টেকনিক ইউজ করে কীভাবে একটি মডেলকে সুন্দরভাবে রেন্ডার করা যায়, বেসিক ম্যাটেরিয়াল আনর্যাপ বা হচ্ছে UVW map করা যায় সেই বিষয়টা থাকবে। মডেলিং এর আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে টপোলজি, সেই জিনিসটাও থাকবে এখানে। এছাড়া প্রজেক্টের মধ্যে থাকবে আইফোন অথবা হচ্ছে হায়ারকি ইউজ করে ডামি মডেল তৈরি করা, মরফিং ইউজ করে ফ্লাওয়ার ব্লুম করানো, রুবিক্স কিউবের মডেল তৈরি করা, ক্যারেক্টার অ্যানিমেশনের জন্য ক্যাট যে অপশনটা রয়েছে সেটা সম্পর্কে একটু ধারণা নেওয়া। তাহলে তো আপনারা বুঝতেই পারছেন আমাদের এই 3ds max foundation কোর্সে কি কি থাকছে। আমি হলফ করে বলতে পারি, যারা এই 3ds ম্যাক্সের ফাউন্ডেশন কোর্সটা সঠিকভাবে সম্পন্ন করবে তারা ভবিষ্যতে এই 3ds max নিয়ে যদি ক্যারিয়ার করতে চায় তাদের কোনো সমস্যা হবে না। যারা বর্তমানে নতুন করে 3D সেক্টরে ক্যারিয়ার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আমার একটা ছোট্ট একটা উপদেশ থাকবে যে আপনারা যেখানে যে সফটওয়্যারে শিখেন না কেন বা যে স্কিলই ডেভেলপ করেন না কেন সেটার ফাউন্ডেশনটা যেন ভালো হয়। ফাউন্ডেশন যদি ভালো না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি পরবর্তীতে গেইন করতে পারবেন না বা হচ্ছে গেইন করতে অনেক সময় বেশি লাগবে।
আমি আমার এই 3D ক্যারিয়ারে আমি নিজে যেমন শিখেছি, তেমনি অনেককেই আমি শিখিয়েছি, কারণ টিম বিল্ড করার জন্য শেখানোটা অনেক জরুরি। তো সেই একইভাবে আমি AAVA 3Dর সাথে আমি যুক্ত হয়েছি। এখন 3ds Max এর স্পেশালিস্ট হিসাবে আমি এখন এখানে আছি। তো আমি চাই যে আমি বাস্তবিকভাবে আমি চাই যে শেখাটা শুধু না, শেখার মাধ্যমে যেন 100% স্কিলটা তৈরি হয়। কারণ যদি স্কিলটা তৈরি না হয় তাহলে সেই শিখে আসলে কোনো লাভ নাই। স্কিলটা তৈরি হলে হবে কি যে আমাদের বাংলাদেশ অনেক এগিয়ে যাবে। ফ্রিল্যান্সিং মার্কেট বলেন অথবা হচ্ছে আমাদের দেশীয় মার্কেট বলেন, যে কোনো মার্কেটই হোক, স্কিলটা সবাই চায় এবং বিশ্ব বাজারে যেটা ফ্রিল্যান্সিং মার্কেট যেটা আছে সেখানে আমরা লিড করতে পারবো।